আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি কুয়াকাটায় এক নতুন রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে, সেখানে কিছু খাবার খেতে, আর সেই সাথে আপনাদেরও দেখাচ্ছি এই হোটেলের লোকেশন আর খাবারের মান আর হোটেলটা কত সুন্দর। এই দেখতে পাচ্ছেন আমরা এখন মহিপুর ব্রিজের উপর থেকে অটোতে করে যাচ্ছি কুয়াকাটার উদ্দেশ্যে। দেখুন কত সুন্দর এক দৃশ্য দেখতে পাচ্ছেন। আমরা চলে আসলাম আলিপুর, আলিপুর থেকে অটো নিয়ে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন এসে পড়েছি বরিশাল বিভাগের সবথেকে বড় বাস টার্মিনাল, এটা হচ্ছে তুলাতলী বাস টার্মিনাল। দেখতে কিন্তু অনেক বড়, আসলেও এটা কিন্তু বরিশাল বিভাগের ভিতরে অনেক বড় একটি বাস টার্মিনাল। এখান থেকে বাংলাদেশের সব প্রান্তে বাস ছাড়ে। দেখতে পাচ্ছেন। বলতে না বলতেই চলে আসলাম আপনার কুয়াকাটার সি বিচে। দেখুন কি পরিমাণ পর্যটক এখানে সমাগম হয়েছে, অনেক পর্যটক এসেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে। আর আমরা আসতে একটু লেট করেছি, আর আসতে আসতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কত স্পিড বোট এখানে নোঙর করা আছে, কারণ এখন জোয়ার, তাই জোয়ারের পানিতে তীর ভরে যাচ্ছে। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন অনেক নৌকো, এই নৌকা দিয়ে কুয়াকাটা পর্যটক সুন্দরবনে ঘুরতে যায়। শীতকালে অনেক পর্যটক আসে ঘুরতে, কারণ শীতকালে সাগর থাকে একদম নীরব। এই যে দেখতে পাচ্ছেন দুইজন অনেক সাগরে পা ভাসাচ্ছে, আর এগুলো দেখতে খুবই ভালো লাগে মানুষের। বলতে না বলতে আমরা চলে আসলাম সেই রেস্টুরেন্টের কাছে। এই যে রেস্টুরেন্টের নামটা দেখতে পাচ্ছেন, রেস্টুরেন্টের নামটা কিন্তু একটি সুন্দর একটি নাম দিয়েছে, নাম হচ্ছে চুলা। আমরা এই সিঁড়ি বেয়ে উঠছি, রেস্টুরেন্টের ভিতরে যাব এখন। অনেক সুন্দর নাকি রেস্টুরেন্ট, এই যে আপনাদের দেখাচ্ছি। আমরা এখন ঢুকে পড়লাম রেস্টুরেন্টের ভিতরে। আমরা সরাসরি চলে আসলাম ওয়াশরুমে। ওয়াশরুমে এসে আমরা হাত মুখ ধুয়ে নিলাম, তারপর কিছু খাবার অর্ডার দিব। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, আর তাদের রেস্টুরেন্টের নামটা অনেক সুন্দর হয়েছে। নামটা দেখুন চুলা, এটা কিন্তু অমায়িক একটা নাম। এই নামগুলো এখন পর্যন্ত কোনো রেস্টুরেন্টে আমি দেখিনি, এই প্রথম দেখলাম। আর রেস্টুরেন্টটা এত সুন্দর, দেখুন ভিউয়ার্স কত সুন্দর। বলতে না বলতেই আমাদের খাবার চলে এসেছে। এই যে আপনাদের দেখাচ্ছি, আমরা অর্ডার দিয়েছি বিফ তেহারি। এই যে দেখতে পাচ্ছেন আমরা দুইজন লোক, কত সুন্দর। আর খাবারের স্বাদটা অনেক সুন্দর হবে, কারণ তার গন্ধেই বোঝা যাচ্ছে। আর দেখুন এখানে গ্লাসগুলো অনেক সুন্দর, সব পরিপাটি। তাই আমরা দুজন চলে আসলাম এখানে খেতে।
আর হোটেলের ভিতরে এত সুন্দর, মানে যা না বললেই নয়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওর ভিতরে, হয়তো আমার ভিডিওটা বেশি সুন্দরভাবে করতে পারিনি, কারণ ওরকম ভিডিওতে আমি এক্সপার্ট না। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। অবশেষে আমরা খাবার শুরু করলাম। এই যে দেখতে পাচ্ছেন, আমি নিজেই ভাগ করেছি খাবার, আমরা দুইজন আসছি এখানে। এই যে এখানে যদি আপনি খাবার খেতে আসেন, অবশ্যই আপনাকে 10-15 মিনিট সময় দিতে হবে অর্ডারের পর, কারণ এখানে আপনার অর্ডারের পর তারা খাবার তৈরি করে। আমরা অর্ডারের 20 মিনিট পর খাবার পেয়েছি, কারণ তারা একদম গরম খাবার দিয়েছে আমাদের, আর খেতেও খুব মজা, অনেক স্বাদ। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা। আর আপনারা তো খাবার দেখেই চিনে ফেলছেন যে এই খাবারগুলো এমনি অনেক স্বাদ হয়ে থাকে।